Good afternoon, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালের দেখো আমার পুজো করা হয়ে গেছে, তোমাদের কাছে দেখাই। সকাল সকাল আমার পুজো করা হয়ে গেছে, বাকি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন দুপুর 12:30 মতন বাজে। তো এখন একটু রান্নাঘরে আছি, রান্না বান্না করব। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। এই যে অম্বুবাচীর থেকে শুরু হয়েছে বৃষ্টি, অম্বুবাচীর আগের থেকে এখন অবধি কলকাতায় বৃষ্টি হচ্ছেই হচ্ছে দমদমে। এই কমছে, এই আবার চলছে বৃষ্টি, এক ধারে কমছে আবার দিচ্ছে, আবার কমছে আবার দিচ্ছে। এখন অবধি তোমাদেরকে একটুখানি দেখাই আমি, পুরো ভিজা দেখো, পুরোটা কীরকম দেখো। সকালে খুব প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সমস্ত কিছু ভিজা দেখতে পাচ্ছ। এখন একটুখানি কমছে, ঝিরিঝিরি হচ্ছে, বোঝা যাচ্ছে না, ঝিরিঝিরি একদম হালকা ঝিরিঝিরি হচ্ছে, হয়েই যাচ্ছে। সমস্ত কাপড় টাপড় সব ভিজা, কিচ্ছু শুকোচ্ছে না, এই অবস্থা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব বৃষ্টি, মানে কি বলবো, আর ভালো লাগছে না। ঘর থেকে বেরোনো যাচ্ছে না, বাজার হাটে যাওয়া যাচ্ছে না, কোনো কাজকর্ম করা যাচ্ছে না। মানে কোনো কিছু একটা রান্নাঘরের দরকার পড়লে ফট করে গিয়ে নিয়ে আসবো, সেরকম হচ্ছে না। পাশে দোকানপাট আছে, বাজার হাট সবই কিছুই আছে, কিন্তু যাওয়া সম্ভব হয়ে উঠছে না। তো দেখো, আর বলে লাভ নেই, এই চলছে। তো এখন আমি রান্নাঘরে আছি, চলো দেখাই তোমাদেরকে আজকে কি রান্না করব। এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে হবে বেগুনি, বেগুন পাতলা পাতলা করে কেটে রেখেছি। আর এখানে ভুল, তোমরা চিনতে পারছো কে কি বলো জানি না, আমি ভুল বলি, এই ভুল কেটে রেখেছি। এই যে চানা ভিজিয়ে রেখেছি, চানা দিয়ে আলু দিয়ে করব, আর মুগ ডাল করব, পাঁপড় ভাজবো। এই আজকে রান্না, বৃহস্পতিবারে নিরামিষ রান্না হয়। তো রান্নাবান্নার আমার রেডি সমস্ত কিছু হয়ে গেছে, আমি ফটাফট করে রান্নাটা করে নিই। 12:30 বেজে গেছে অলরেডি। বৃহস্পতিবারে একটু কাজটা একটু বেশি থাকে, ঠাকুর ঘরের পুজো করা সব কিছু পরিষ্কার টরিষ্কার করতে একটু সময় লেগে যায়, বাসন টাসন ভালোভাবে মাজতে হয়, করতে করতে দেরি হয়ে যায়। তার আমার সবার আগে সকালে উঠে আমার পুজোর কাজটাই আমি করি, কমপ্লিট করি আগে, না হলে রান্নাবান্না করে গিয়ে চান করে পুজো করা মানে অনেকটাই দেরি হয়ে যায়। তো এর জন্য আমি চেষ্টা করি, প্রতিদিনই চেষ্টা করি সকালে আমার স্নান করে বাসি কাজ শেষ করে, বাসি কাজ বলতে আমার সকালের এমন বা বাসি কাজ কিছু থাকে না, কেন রান্নাঘর আমি রাতেরবেলায় পরিষ্কার করে রাখি, বাসন টাসন কমপ্লিট ধোয়া, গ্যাস মোছা, যা কিছু থাকে রান্নাঘরে আমি কমপ্লিট করে রাখি। সকালে উঠে আমি বাসি ঘর ঝাড়ু দিই, মুছি, দুয়ারে জল ঢালি, বাস এইটুকুই কাজ থাকে। আর আমার চান আর একটু কাচাকাচি থাকলে কেচে নিই, বাস এইটুকুই কাজ থাকে। আর ছেলের স্কুল থাকলে তো আমার সকালে আবার সকালে টিফিন সিফিন করতে হয়, এইসবই সমস্ত কিছু আমার সকালবেলাই হয়ে যায়। পুজো অবধি বাস এতটুকু থাকে। তারপরে পুজোর পরে আমি রান্নাঘরে আসি, প্লাস আমি টিফিন করি, আমারও টিফিন করা দেরি হয়ে যায়, রোজই আমার একই রুটিন। তো এটাই। তো চলো ফটাফট করে রান্নাটা করে নিই। তো বন্ধুরা দেখো, আমার রান্না কমপ্লিট হয়নি, এখনও হচ্ছে। এই দেখো সবজি বসিয়েছি, একদিকে ডাল বসিয়েছি, ভাত হয়ে গেছে। একটুখানি করতে করতে দেখো মানে অনেক জোরে বৃষ্টি এসছে। চলো তোমাদেরকে একটু দেখাই বৃষ্টিটা কেমন ধরনের বৃষ্টি হচ্ছে। আজকে তোমার অম্বুবাচীর আগ থেকে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, মাসখানিক হয়ে গেছে। এই বৃষ্টিটা নামছে আবার উঠছে, নামছে উঠছে, এই হচ্ছে বৃষ্টিটা। চলো তোমাদেরকে দেখাই, এদিকে খিড়কি দিয়েই আমি দেখাই, গেটে যাচ্ছি না। এই দেখো, দেখতে পাচ্ছ আমার পিছনে রান্নাঘরের পিছনটা দেখাচ্ছি, দেখো এই দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, একটু সামনে গিয়ে দেখাই, দাঁড়াও। এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো পুরা বৃষ্টি হচ্ছে, মানে আর ভালো লাগছে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কীরকম ধরনের বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? মানে এই হয়ে চলছে, হয়ে চলছে। মানে একদিকে ভালো, গরমটা কন্ট্রোল আছে কিনা। আর আমাদের এখানে তো গেল বছর এত গরম পড়েছিল, মানে এই সিজনে প্রচণ্ড গরম ছিল। তো এইবারও গরম আছে, কিন্তু বৃষ্টিটা দেওয়ানে মানে একটু লিমিটে আছে। তবে লিমিটে আছে ঠিক আছে, কিন্তু বৃষ্টিটাও তো বেশি ভালো লাগে না। এত বৃষ্টি হচ্ছে, বাড়ি থেকে বেরোনো যাওয়া যাচ্ছে না, কাজে যাচ্ছে তো ভিজে ভিজে ঘরে আসছে, মানে কি বলবো আর, আর বলে তো লাভ নেই, এটা তো আমাদের হাতে নেই। তো চলো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডাল আর সবজি ভাত হয়ে গেছে। এখন বেগুনিটা করব, করে পাঁপড় ভাজবো, ভেজে তারপরে বাচ্চাদেরকে খাওয়া দেবো। তো চলো দেখি ততক্ষণ যদি ও এসে যায়, আমার উনি এসে যায়, তো খাওয়াটা একসাথেই করবো। একবার একটা কল করে দেখি। তো চলো দেখতে থাকো, আজকে একটা ছোট ব্লগ একটা শেয়ার করছি তোমাদের সাথে, যতটা পারি শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আজকের আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু কাজকর্মও শেষ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। তো চলো খাবারটা একটু বেড়ে নিই। তো দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে দেখো ভুলের ঘন্ট করেছি, গরম গরম বেগুনি করেছি, আর এখানে দিয়ে দেবো ডাল গরম গরম। বৃষ্টি এদিকে প্রচণ্ড হয়ে যাচ্ছে।
তো চলো দেখো, আমার আজকের মেনু একদম রেডি হয়ে গেছে, এখন খেতে যাব। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, তো আজকের জন্য এতটাই। Bye bye.